আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে কথা বলতে আসলাম। ভিডিওটির মূল বিষয় হলো বদ হজম, যাদের অতিরিক্ত খাবার খাওয়ার ফলে হজম না হওয়ার ফলে সমস্যা, পেটে সমস্যা তৈরি হয়, সেইটির নাম হচ্ছে বদ হজম। এই বদ হজম নিয়ে কথা বলবো কথা বলবো এর ট্রিটমেন্ট সম্পর্কে, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্পর্কে। দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটিতে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। এতে করে আপনার সমস্যাগুলো আমাকে বুঝতে সুবিধা হবে এবং আমাদের যে আমার যদি কোনো সমস্যা হয় সেগুলো আপনারা কমেন্ট সেকশনে তুলে ধরলে আমি সমাধান করার চেষ্টা করব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার অনেক তথ্য হয়তো বা জানা হয়ে যাবে যেগুলো আপনি প্রতিদিন জানতে চান। আজকের ভিডিওটি ছিল বদ হজম বা পেটের সমস্যা নিয়ে। ভিডিওটির মেডিসিন সম্পর্কে বলতে চাইছিলাম যে এই সমস্যাগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবো সেই সম্পর্কে আপনাদের জানানোর জন্য আসছি। বদ হজমটা কি, বদ হজম কেন তৈরি হয়? বদ হজম হচ্ছে পেটের এক ধরনের গোলযোগ, অতিরিক্ত খাবার খাওয়ার ফলে এই সমস্যাটি তৈরি হয়। অনিয়মিত খাবার ফলে খাবার খাওয়ার ফলেও এই সমস্যাটি তৈরি হয়। এটি কেন তৈরি হয়? রাত্রি জাগরণ, মদ্যপান, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, অনিয়মিতভাবে খাওয়া, অসময়ে খাওয়া, অতিরিক্ত খেয়ে ফেলা কিংবা অনেক বেশি ক্ষুধার্ত থেকে হঠাৎ খাবার খাওয়া। তারপরে হলো আপনার যারা অনেক বেশি নেশা পানি করেন তাদের এই সমস্যা, কিংবা যে কোনো বয়সের মানুষের যে কোনো কারণে এই সমস্যাগুলো হতে পারে। এর মেডিসিন বা এর চিকিৎসা সম্পর্কে আজকে আমার এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি এই বদ হজমের চিকিৎসা সম্পর্কে জানাবো, সম্পূর্ণ হোমিওপ্যাথির সাহায্যে হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কেই বলবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। এবার আসি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদেরকে তথ্য দিতে। আমি তিন থেকে চারটি মেডিসিন সম্পর্কে আজকে তথ্য দেব, এই সমস্যা থেকে বের করতে আপনাদের সাহায্য করবে। বদহজমের ফার্স্ট মেডিসিন সম্পর্কে আমি বলবো নাক্স ভূমিকা নামে যে মেডিসিনটি রয়েছে, হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি আপনারা তিরিশ দুশো শক্তিতে দিন দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। বড়দের জন্য দু ফোঁটা, ছোটরা এক ফোঁটা করে ব্যবহার করতে পারবে। এই মেডিসিনটি কি কি লক্ষণে ব্যবহার করবেন? যারা অনেক বেশি মশলাযুক্ত খাবার খেয়ে অভ্যস্ত, যারা অনেক বেশি রাত্রি জাগরণ, তারপরে রাত জেগে রোগীর সেবা করা, যে কোনো কারণে রাত জাগতে হয় অনেকটা সময়, অনেক লং টাইম, তাদের এই সমস্যা দেখা দিলে ব্যবহার করতে পারবেন। যারা অনেক বেশি মশলা জাতীয় খাবার, ফাস্টফুড আইটেম খেয়ে অভ্যস্ত, যারা খাবারের দু এক ঘন্টা পরে পেটের সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য, যাদের বুক জ্বলা, টক ঢেকুর ওঠা এই সমস্যাগুলো লেগে থাকে তাদের জন্য নাক্স ভূমিকা মেডিসিনটি খুব কার্যকরী একটি মেডিসিন। দর্শক, আমি আবারও বলতেছি, মেডিসিনটির নাম নাক্স ভূমিকা। এই মেডিসিনটি এই সমস্যাগুলো থেকে আপনাদেরকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলবে।
দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে ইপিকাক। দর্শক, এটিও হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি কি কি কারণে ব্যবহার করা যায় সেই সম্পর্কে এখন বলবো। ইপিকাক মেডিসিনটি তারাই ব্যবহার করবেন যাদের খাবার খাওয়ার ফলে বমি বমি ভাব এবং বমি, সাথে পেটে ব্যথা, কি ধরনের খাবার যাদের বেশি তৈলাক্ত খাবার খাওয়ার অভ্যাস আছে, মাংস, পোলাও এগুলোর প্রতি যাদের রুচিটা অনেক বেশি, তাদের এই সমস্যাগুলো দেখা দিলে ইপিকাক মেডিসিনটি বিশেষ কার্যকরী একটি মেডিসিন। তৃতীয়ত যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে চায়না। এটা মাদার টিংচার প্লাস হচ্ছে পাওয়ার হিসেবেও আপনারা খেতে পারেন যারা হোমিওপ্যাথিক জানেন, যারা হোমিওপ্যাথির প্রতি আস্থা আছে, যারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে অভ্যস্ত যারা, তারা অবশ্যই এই মেডিসিন সম্পর্কে চিনে থাকবেন। এই মেডিসিনটি খুবই কার্যকরী মেডিসিন যাদের এই বদহজমের সাথে সমস্ত পেট ফুলে থাকে, বাষ্পিত হয় এবং ঢেকুর ওঠে না, প্লাস হচ্ছে বায়ু হয় না, প্লাস আপনার পেট এত ব্যথা করে পেট ফেটে যাওয়ার মতো অবস্থা তৈরি হয় এবং যে কোনো ধরনের ফল খেলেই অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য চায়না মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। দর্শক, চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হচ্ছে ক্যারিকা পাপায়া। ক্যারিকা পাপায়া মেডিসিনটি যাদের হজম শক্তি টোটালি দুর্বল, যে কোনো খাবার খেলেই পেটের গোলযোগ শুরু হয়ে যায় এবং পেটে নানা সমস্যায় জর্জরিত থাকে, নানা সমস্যা যে নানা সময় ভুগতে থাকেন, যে কোনো সময়েই অসুস্থ হয়ে পড়েন, অতিরিক্ত খাবার বা সাধ্যমতো খাবার, রুচি মতো খাবার খেতে পারেন না, পেটে সমস্যা দেখা দেয়, কারণ তাদের এক কথাই হজম শক্তি দুর্বল, পরিপাকতন্ত্রের সমস্যা থাকে, তাদের জন্য ক্যারিকা পাপায়া মেডিসিনটি উত্তম কার্যকরী মেডিসিন। আমি বলবো উত্তম কার্যকরী মেডিসিন এই জন্যই যে এই মেডিসিনটি বিশেষ বিশেষ ক্ষমতা রাখে। এই যে আমি হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর কথা বললাম, এগুলো আসলে পার্সন ভেদে সিমটম ওয়াইজ আলাদা হয়ে থাকে। প্রত্যেকের জন্য এই যে এই মেডিসিনগুলোই কার্যকরী তা না, অবশ্যই পার্সন ভেদে বদহজমের ক্ষেত্রে এই সিমটমগুলোই থাকে। পার্সন ভেদে মেডিসিন চারটির মধ্যে দু একটিও লাগতে পারে কিংবা একটি মেডিসিনও কার্যকারী হতে পারে। তাহলে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডক্টরের সাথে কথা বলে নিতে হবে। আর যদি আপনি আমার এই ভিডিও দেখে সম্পূর্ণভাবে আপনার সিমটমগুলো আলাদা করে মেডিসিনটি পৃথক করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে কোনো ডক্টরের প্রয়োজন নেই, আপনি মেডিসিনটি যে কোনো ফার্মেসি থেকে কালেক্ট করে নিজে সেবন করতে পারবেন। এই মেডিসিনগুলো প্রত্যেকটি মেডিসিন তিরিশ কিংবা দুইশো শক্তিতে ব্যবহার করবেন, তাহলে সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এভাবে যদি ব্যবহার করেন, বড়রা যদি দু ফোঁটা করে এবং ছোটরা যদি এক ফোঁটা করে ব্যবহার করা, তাহলে এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে সেরে যাবে। পেটের সমস্যা খুব দ্রুত সমস্যা, এই সমস্যাটি দেখা দিলে আসলে মনে শান্তি থাকে না, শরীর ক্লান্ত হয়ে পড়ে। এই সমস্যাগুলোর জন্য homeopathy is the best treatment. অন্য কোনো প্যাথি, অন্য কোনো মেডিসিন হয়তো বা এই মেডিসিনগুলো সমযোগ্য হবে না, এই মেডিসিনগুলোর সাথে টক্কা দিতে পারবে না, আমি এটুকু কনফার্ম করতে পারি আপনাকে। হোমিওপ্যাথি আসলে ওই যে বললাম, আপনার প্রতিটা কথার সাথে মানে সিমটমের সাথে মিল রেখে আমাদের এই মেডিসিনগুলো প্রতিটা কথার সাথে একেবারে মিলে মিলে মেডিসিন দেওয়া সম্ভব, যেটা অন্য কোনো প্যাথিতে সম্ভব না। তাই হোমিওপ্যাথি থেকে সহজেই এই সমস্যাগুলো থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। দর্শক, আসলে আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে আমি এই প্রতিটি রোগের ব্যাপারে বা রোগের ট্রিটমেন্ট হিসেবে ট্রিটমেন্ট হিসেবে কী কী আমরা করে থাকি সেই সেই ব্যবস্থাপনাগুলাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। যদি আপনার এই ভিডিওগুলো দেখে আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলেই আমার সার্থকতা। আমার এই ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত দেখেন, অনেক স্বাস্থ্য স্বাস্থ্য চিকিৎসা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আশা করি একটু হলেও উপকৃত হবেন। আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো একটু একটু করে দেখবেন, তাহলে আমি খোলামেলা বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনারা একটু হলেও বুঝতে পারবেন। আশা করি এই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন।